আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি হাতে মেখে মজাদার একটি মাছের রেসিপি শেয়ার করব। আজকের এই হাতে মাখা মাছের স্বাদ কিন্তু খুবই অতুলনীয় এবং খুবই সহজভাবে এই মাছ রান্না করে নেওয়া যায়। কিভাবে রান্না করেছি জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আমি 700 গ্রামের মতো রুই মাছ কেটে ধুয়ে নিয়েছি। তারপরে আমি যে প্যানে রান্না করব সেই প্যানে আমি মাছগুলোকে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো উপকরণ অ্যাড করে দিব। একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি আমি ব্যবহার করব। অ্যাড করে দিয়েছি আমি প্রায় 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন আমি কিছু কাঁচামরিচ ফালি এখানে অ্যাড করে দিয়েছি। দুটি তেজপাতা আমি ছিঁড়ে এখানে অ্যাড করে দিয়েছি আর 3টা 4টার মতো শুকনো মরিচও অ্যাড করে দিয়েছি। এবারে অ্যাড করে দিয়েছি কিছু আদা বাটা এবং রসুন বাটা। তো আমি আদা বাটা ব্যবহার করেছি একদম অল্প, আর রসুন বাটা ব্যবহার করেছি আধা টেবিল চামচের চেয়ে একটু বেশি, আর আদা বাটা ব্যবহার করেছি প্রায় 1.5 চা চামচ। তারপরে আমি অন্যান্য মশলা অ্যাড করেছি। হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো ব্যবহার করেছি আধা টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আধা টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ দিয়েছি, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো তেল। তারপরে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে আমি জাল করে নিব এবং মাছটাকে কিন্তু কষিয়ে নিব। আমি ঢেকে কষিয়ে নিচ্ছি আর একটু পর পরে ঢাকনা খুলে একদম আলতো করে মাছগুলোকে কিন্তু একটু নেড়ে দিতে হবে এবং এপাশ ওপাশ করে দিতে হবে যাতে দুটি পাশই বেশ ভালো করে কষানো হয়। মাছগুলো কিন্তু খুব দ্রুত যদি উল্টানো হয় তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, কারণ এ পর্যায়ে মাছগুলো একদম নরম থাকে। তো বেশ সময় নিয়ে কিন্তু মাছগুলোকে কষিয়ে নিতে হবে। আমি প্রায় 12 থেকে 13 মিনিটের মতো মাছগুলোকে কষিয়ে নিব। আর এই কষানোর জন্য আমি এক্সট্রা কোনো পানি কিন্তু এখানে ব্যবহার করব না। চুলার ফ্লেম পুরোটার সময় আমি মিডিয়ামে রেখেছি। আর লক্ষ্য রাখতে হবে মাছ যেন তলার সাথে লেগে না যায়। যখন মাছটা কষানো হয়ে গেল ওই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব অল্প পরিমাণে পানি। আর অবশ্যই কুসুম গরম পানিটা অ্যাড করতে হবে। কুসুম গরম পানি অ্যাড করে দিয়ে তারপরে রান্না করে নিতে হবে যতক্ষণ না ঝোলটা মাখা মাখা হয়ে যায়। সব সময় একই পদ্ধতিতে মাছ রান্না না করে মাঝে মধ্যে যদি একটু ভিন্ন পদ্ধতিতে মাছ রান্না করে নেওয়া হয় তাহলে কিন্তু খেতেও যেমন ভালো লাগে, আর আজকের এই রেসিপিটা রান্না করে নেওয়া খুবই সহজ। তো এখন হাই হিটে রান্না করে নিব যতক্ষণ না ঝোলটা একদম মাখা মাখা ঘন ঘন হয়ে যায়।
যখন ঝোলটা অনেকটাই কমে আসবে এবং মাখা মাখা হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি অ্যাড করার পরে 1 থেকে 1.5 মিনিটের মতো জাল করে নিব এবং এই ঝোলের সাথে বেশ ভালো করে ধনিয়া পাতাটা মিশিয়ে দিব। তাহলে কিন্তু মাছটা পুরোপুরি একদম পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। এখন আমার মাছটা পুরো পরিবেশনের জন্য রেডি হয়ে গিয়েছে। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিলেই চলবে। আমার আজকের এই হাতে মাখা মাছের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।